আপনারা যদি অপরাজনীতি করেন, কোনোভাবেই আপনাদেরকে সফল হতে দেওয়া হবে না।
দিল্লি গেছে রাজাকার, পিন্ডি যাবে স্বৈরাচার। দিল্লি গেছে রাজাকার, পিন্ডি যাবে স্বৈরাচার। দিল্লি গেছে রাজাকার।
আপনাদের এই অপরাজনীতির কারণে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের ভুল বোঝাবুঝি, ছাত্র দলের সাথে দূরত্ব সৃষ্টি হচ্ছে, ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের সাথে। আপনারা যে ভাষায় তারেক রহমানকে উদ্দেশ্য করে স্লোগান দিয়েছেন, তাতে স্পষ্ট করেই বোঝা যায় কোন সাধারণ শিক্ষার্থীর স্লোগান এত নিকৃষ্ট হতে পারে না।
তারেক রহমান ভয় নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আমি শুধু জোর গলায় একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। আপনাদের যে কোনো ষড়যন্ত্র সারা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের জনগণ রাজপথে রুখে দেবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।